নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য তারাশঙ্কর রায়ের লেখা হারানদার গল্প। গল্পটি ভুতুড়ে, আবার মজারও। কিভাবে সেটাই শোনাবো এবার। আজ বিশেষ দুটি চরিত্রে অভিনয় করার জন্য আমরা পেয়েছি অভিষেক বোসকে। তার কাছে আমরা কৃতজ্ঞ। আজকের গল্প পাঠে এবং হারানদার ভূমিকায় সুভাষ ব্যানার্জি, আংশিক গল্প পাঠ এবং কাহিনীর সূত্রধর আমি অনুভব। শুরু হচ্ছে তারাশঙ্কর রায়ের লেখা হারানদার গল্প। আড্ডা বেশ জমে উঠেছে। তেলে ভাজা মুড়ি আর মাঝে মাঝে চা তো আছেই। হঠাৎ শম্ভু বলে উঠল,
হারানদা, আজ তোমার সেই পেতনির গল্প বলো।
হারানদা চটে গিয়ে বলে উঠলেন।
পেতনি টেতনি বলবি না, বল সেই বুড়ির কথা।
শম্ভু বলল,
ইয়ে ঠিক আছে হারানদা, ভুল হয়ে গেছে, এবার শুরু করুন।
দাঁড়া, এত তাড়াতাড়ি না সব কিছু হয় না। যা, এক ডিবে নোস নিয়ে আয়।
এই রে, আবার নস্যি?
না, তোরা বড় কুঁড়ে মেরে যাচ্ছিস।
কথা না বাড়িয়ে অমিত ধাঁ করে নস্যি আনতে চলে গেল। সবাই চুপচাপ হারানদার কথা শোনার জন্য। মিনিট দশেক পরে অমিত নস্যি নিয়ে ফিরে এলো। এক টিপ নস্যি নাকের মধ্যে ঢুকিয়ে দিয়ে হারানদা শুরু করলেন।
বহুদিন আগের কথা, তখন কলকাতাতেই জঙ্গল ভর্তি, তো অন্যান্য জায়গার কথা ছেড়ে দে। ট্রেনে করে কৃষ্ণনগরে নেমে সেখান থেকে আরও মাইল পাঁচেক গেলে তবে গ্রামের বাড়ি। কলকাতায় কাজ, সপ্তাহের শেষে একদিনের জন্য বাড়ি। তখন তো আর এখনকার মতো গাড়ি ঘোড়া ছিল না, স্টেশনে নেমে পায়ে হেঁটেই বাড়ি যেতে হতো। শনিবার অফিস থেকে ট্রেন ধরে কৃষ্ণনগরে গিয়ে হাঁটা পথে যেতে যেতে রাত হয়ে যেত। একবার ইলিশ মাছ কিনে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি, স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে মাঝামাঝি জায়গায় এসেছি। এমন সময় ঝুপ করে বাঁশগাছের পাশ থেকে সামনে এসে এক বুড়ি বলল,
আমার মাছ?
এক টিপ নস্যি নিয়ে হারানদা আবার শুরু করলেন।
বুড়ির কথায় তো মাথা ঘোরার উপক্রম, তোমার মাছ মানে? এবার নাকি সুরে বলে ওঠে,
আমার জিনিস না।
বুকটা ধড়াস করে উঠল। কোনো কথা না বলে কাঁপতে কাঁপতে পুরো ইলিশটা দিয়ে চলে গেলুম। পরের সপ্তাহে ঠিক একই জায়গায় বুড়ির সঙ্গে আবার দেখা। বুড়ি বলল, অবাক করে দিয়ে স্বাভাবিক গলায়।
হতভাগা, অত বড় মাছকে আমি খেতে পারি? এ মাছ থেকে আমার জন্য এক পা মাছ আনবি, বেশি আনবি না।
মনে মনে ভাবলাম, যাক ভালোই হলো, অন্তত একটা রফা তো হলো। যখনই বাড়ি যাই অন্যান্য জিনিসের সঙ্গে এক পো মাছ নিয়ে যাই। একই জায়গায় বুড়ির সঙ্গে দেখা হয়, মাছ দিয়ে চলে যাই। ব্যবস্থাটি ভালোই চলছিল। একবার বাড়ি ফেরার সময় দেখি সেই নির্দিষ্ট জায়গায় বুড়ি নেই। খুব অবাক হলাম, গেল কোথায়? মাছই বা কী করি? হেঁটে চলেছি। মাইল দুয়েক যাবার পর সেই পরিচিত কণ্ঠস্বর,
হারান, মাছ দে।
তুমি এখানে?
আর বলিস না, শুনলাম কোম্পানির লোকেরা নাকি ওখান দিয়ে রেল লাইন বসাবে। গাদা গাদা জিনিসপত্র এনেছে, আর লোকও এক গাদা। কি করে থাকবো ওখানে, তাই সরে এসেছি।
শম্ভু তিরিং করে লাফিয়ে উঠে বলল,
ইয়ে মানে ওনারাও তাহলে কোম্পানির লোককে ভয় পায়?
পাশ থেকে তরুণ বলে উঠল।
এই ওর টাকে একটা গাঁটটা মারতো, এরকম গা ছমছমে পরিবেশটাই নষ্ট করে দিল পুরো।
রেল লাইনের কাজ যত এগোয় বুড়িও তত পিছোয়। শেষ পর্যন্ত রেলগাড়ি চালু হলো। কৃষ্ণনগর থেকে ট্রেনে উঠে বাড়ি ফিরছি। বুড়ি যেখানে দাঁড়িয়ে থাকতো সেই কাদাপোতা গ্রামের স্টেশনে খুব ভিড়, ট্রেন বন্ধ। অগত্যা নেমে পড়লুম। পিছন থেকে দেখলুম খুব ভিড়। কৌতূহল নিয়ে দেখতে গেলাম। গিয়ে তো চক্ষু ছানা বড়া। দেখি সেই বুড়ি ট্রেনে কাটা পড়েছে, আর তাতেই এত লোকের ভিড় এবং সাময়িক ট্রেন চলাচল বন্ধ।
শম্ভু এবার বলে উঠল।
এই হারানদা, একটা মাই বলছি, গুল মারার একটা ইয়ে থাকা দরকার, মানে যাকে বলে লিমিট। ভূত পেতনি কখনো ট্রেনে কাটা পড়ে নাকি?
হারানদা ভীষণভাবে চটে গেলেন, বললেন,
এই অবিশ্বাসের জন্যই তোর কিচ্ছু হলো না। কতবার বলেছি সেই কথাটা মনে রাখিস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর।
বলেই হারানদা পকেট থেকে ছেঁড়া ন্যাকড়াটা বের করে নাক ছেড়ে আরেকটি নস্যি নাকের মধ্যে ঢুকিয়ে দিলেন। ভালো করে দম নিয়ে বললেন,
চুপচাপ বসে শোন, আজে বাজে কথা বলে সুর কেটে দিস না তো। যাই হোক, যতক্ষণ না ডোম এসে লাশ তোলে ততক্ষণ ট্রেন তো যাবে না। তাও আবার সেই আমলকি গ্রামের গোড়া ডোম।
শম্ভু আবার কি বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই তরুণ তার টাকে একটা গাঁটটা মেরে বসিয়ে দিল।
বহুক্ষণ পর গোড়া ডোম এসে লাশ তুলতে গিয়ে দেখে এক অবাক কাণ্ড। কোথায় বুড়ির লাশ? পড়ে আছে একটি কঙ্কাল, তাও আবার দুখণ্ড। এই দেখেই গোড়ামুখ ডোমরা নিমেষে হাওয়া। স্টেশনের লোকজনও সব উধাও।
এই শুনে নাছরবান্দা শম্ভুর প্রশ্ন,
এই হারানদা, আপনি কি করলেন?
আমি সেটা আবার নাই শুনলি, তবে এইটুকু জেনে রাখ, বাড়ির লোকজনরা বলেছিল আমার জ্ঞান ফিরতে অনেক অনেক সময় লেগেছিল আর প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছিল। যা, অনেক হয়েছে, আর এক ডিবে নস্যি নিয়ে আয়।
শেষ হলো আজকের নিবেদন তারাশঙ্কর রায়ের লেখা হারানদার গল্প। যদি নিবেদনটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো কিছু গল্প আপনাদের জন্য আনতে পারি। গল্প পাঠ এবং হারানদার চরিত্রে সুভাষ ব্যানার্জি, পেতনি বুড়ির চরিত্রে অনুষ্কা পারুই, শম্ভু এবং অমিতের ভূমিকায় অভিষেক বোস। আংশিক গল্প পাঠ, কাহিনীর সূত্রধার এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহযোগিতায় সংঘমিত্রা তালুকদার, প্রচ্ছদ শোলাঙ্কি রায়, সহকারী ঐশী ভট্টাচার্য। আগামী সোমবার আরও একটি গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন, নমস্কার।